আসসালামু আলাইকুম beautiful people, so welcome back to my new another video. আজকে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি পাচগাও নামক এলাকা, যেটা মূলত নেত্রকোনায় অবস্থিত, আর এটাকে বলা হয় গরীবের সুইজারল্যান্ড। তো এখানে যাব, পুরো এরিয়াটা ভিজিট করবেন, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আর আজকে আমার সাথে যাচ্ছে আমার দুজন ভাই ব্রাদার,
একজনের নাম দেলোয়ার এবং অন্যজন হচ্ছে সাদ্দাম।
তো চলেন যাওয়া যাক, আর বাকি কথা হবে পথে পথে।
আমরা মূলত আমাদের যাত্রা শুরু করি সকাল 10টায়। উদ্দেশ্য খুব সকালবেলায় যাব এবং পুরো দিন থাকবো এখানে, সবকিছু জায়গায় ঘুরে দেখতে পারি হাতে সময় নিয়ে, কারণ পুরো এরিয়াটা আসলে অনেক বড়, বিশাল। অ্যান্ড ওইখানে অনেক প্রাকৃতিক ঝর্ণা রয়েছে অ্যান্ড বিশাল বড় বড় পাহাড় রয়েছে, পাথরখণ্ড রয়েছে, যাতে সবকিছুই সুন্দরভাবে উপভোগ করতে পারি। তো আমরা মূলত কলমাকান্দা থেকে রওনা দিয়েছি অ্যান্ড এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই দৃশ্যটা আমার খুবই মন কেড়ে নিয়েছিল। অ্যান্ড অনেকদিন পর আসলে ঘোড়ার গাড়ি দেখলাম। সো এরকম অনেক সিনারিও আপনারা এখানে আসলে দেখতে পারবেন, যেগুলো মূলত অনেক আগে দেখা যেত, বর্তমানে আসলে দেখা যায় না বললেই চলে। ওই যে দূরে যে বিশাল পাহাড়গুলো দেখা যাচ্ছে, আমাদের গন্তব্যস্থল কিন্তু ওখানেই। সো আমরা মূলত এখন বর্তমানে বর্ডার রোডে আছি। আমাদের কক্সবাজারে যেরকম মেরিন ড্রাইভ রোড রয়েছে, এই নেত্রকোনাবাসীর জন্য এই বর্ডার রোডটি হচ্ছে তাদের জন্য একটি মেরিন ড্রাইভ স্বরূপ। আর যখন আপনি এই রুটটি দিয়ে যাবেন, এক পাশে ইন্ডিয়া, এক পাশে বাংলাদেশ, অ্যান্ড খুব সুন্দর রুটটা চলে গেছে মাঝখান দিয়ে। অ্যান্ড দূরে সুন্দর সুন্দর পাহাড়গুলো দেখা যাচ্ছে, যেগুলো মূলত ইন্ডিয়ার। সো আমাদের গন্তব্য মূলত ওই পাহাড়গুলোর মাঝেই যাওয়া। সো আজকের ওয়েদারটা আসলে অনেক বেশি সুন্দর, আর একটু আগে বৃষ্টি পড়েছে। সো জাস্ট ভিউগুলো দেখেন, সুইজারল্যান্ডের থেকেও আসলে কোনো অংশে কম নয়, যার কারণে মূলত আমি ক্যাপশনে বলেছিলাম এটা গরিবের সুইজারল্যান্ড। অসম্ভব রকম একটা সুন্দর জায়গা। আর অলরেডি যারা ভিজিট করে গেছেন তাদের কাছে আসলে জিজ্ঞাসা করলে জানতে পারবেন আসলে এখানকার অনুভূতিটা কতটা অসাধারণ। সো দূর দূরান্ত থেকে আসলে দেশ বিদেশ থেকে অনেক পর্যটক আসতেছে এখানে, যারা মূলত তিন পার্বত্য জেলা বাদে অন্য কোথাও আসলে পাহাড়ের স্বাদ নিতে চান, তারা নিঃসন্দেহে এই প্লেসটি আপনাদের ভ্রমণ তালিকায় রাখতে পারেন। আর আশা করি আপনি হতাশ হবেন না, কারণ অসাধারণ একটা প্লেস। আর আমি এর আগেও একবার গিয়েছি। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এরা দূর দূরান্ত থেকে মূলত আসছে এই প্লেসটাতে। সো ওই যে দূরে একটা রিসোর্ট দেখা যাচ্ছে, এটা সম্প্রতি আসলে গড়ে তোলা হচ্ছে, এখনো পুরোপুরি সম্পূর্ণ তৈরি করা হয় নাই। সো আপনাদের থাকার ব্যবস্থা হয়ে যাবে এখানে। আর এটা যেহেতু প্রত্যন্ত গ্রামাঞ্চলের ভেতর দিয়ে, যার কারণে আসলে এইখানে আবাসিক সুবিধাটা একটু কম, কিন্তু একটু দূরে গেলেই আপনার আবাসিক সুবিধা পেয়ে যাবেন। সো ফাইনালি গাইস, আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত লোকেশনে চলে আসলাম। আর রাস্তাটি দেখলাম, যেহেতু এখন বর্ষাকাল, সো রাস্তাটার অবস্থা খুবই খারাপ। শীতকালে আসলে আপনারা অন্যরকম আরেকটা ফিল পাবেন। সো আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি, আর চারপাশে ভিউটা যদি আপনাদেরকে একটু দেখাই, জাস্ট ভিউটা দেখেন, সুইজারল্যান্ডের থেকে কোনো অংশে কম নয়। আমার কাছে এটা বাংলাদেশের বুকে এক টুকরা সুইজারল্যান্ড মনে হচ্ছে।
আর ওই যে দূরের পাহাড়গুলা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সবগুলো হচ্ছে ইন্ডিয়ার, কয়েকটা শুধু বাংলাদেশের রয়েছে। সো আমাদের গাড়িটা পার করেই এখন আমাদের গন্তব্য হচ্ছে পার্কিং এ যাওয়া, অ্যান্ড পার্কিং থেকে পরবর্তীতে পুরো এরিয়াটা আপনাদেরকে ভিজিট করে দেখাবো। আর আপনাদেরকে এই রুটটা ধরেই মূলত আসতে হবে। আগে খুব একটা দোকানপাট ছিল না, তবে এবার গিয়ে দেখলাম যে এখানে প্রচুর দোকানপাট হয়েছে। তাছাড়া আপনারা এখানে ভারতীয় পণ্য পেয়ে যাবেন, প্রত্যেকটা দোকানে আসলে ভারতীয় পণ্য ভরপুর। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন প্রত্যেকটি প্রোডাক্ট আসলে খুবই অল্প দামে পেয়ে যাবেন, কারণ এগুলো মূলত শুল্ক ফাঁকি দিয়ে বর্ডার রুট দিয়ে আসলে এগুলো দেশে প্রবেশ করানো হয়েছে, যেটাকে আমরা সহজে চোরাচালান বলি। সো চাইলে আপনারা এখান থেকে জিনিসপত্র কিনে নিতে পারবেন ইন্ডিয়ার। আর এখন হচ্ছে আমরা বাইকটা পার্কিং করে নিব। আর পার্কিং করার জন্য আমাদেরকে রাখা হয়েছে আপনার 20 টাকা। তো গাড়িটি আমরা পার্কিং এ রাখার পর সামনে একটু এগিয়ে যাচ্ছি। আর এখানে যদি হাতের ডান পাশে যান, ওইখানে বিশাল বড় বড় পাথরখণ্ড রয়েছে, ওইখানেও যাব। তবে আমরা আগে যেতে চাচ্ছি মূলত যে মেইন প্লেসটা হচ্ছে, যেখানে মূলত ঝর্ণা রয়েছে, প্রাকৃতিক ঝর্ণা, দুইটা ঝর্ণা রয়েছে ওই সাইডে। সো আমরা মূলত যাচ্ছিলাম ওইখানে, যেহেতু অনেক বেশি একটু গরম লাগতেছিল, সো আমরা মূলত যাচ্ছিলাম এই গিরিপথটা ধরে। এটা দিয়ে আসলে আপনারা একদম সোজা চলে আসতে পারবেন এই সুন্দর প্লেসগুলো দেখে দেখে। আর দেখলাম চারপাশে খুব সুন্দর সুন্দর কিছু ফুল ফুটে রয়েছে। এই ফুলের নাম কিন্তু আমি জানি না, আপনাদের কারো জানা থাকলে জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। আর এই গিরিপথটা ধরে আমরা ফাইনালি চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেস, এই বটবৃক্ষের নিচে। এটা অনেক জনপ্রিয় এখানের জন্য। এই প্লেসটার নাম মূলত হচ্ছে চন্দ্রডিঙ্গা। অ্যান্ড এই চন্দ্রডিঙ্গা পাহাড় নিয়ে আমার পরবর্তীতে নেক্সট আরেকটা ভিডিও আসতেছে। আসলে সবগুলা যদি এক ভিডিওতে আসলে ইনভলভ করাই দিই, অ্যাড করি, তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে, যার কারণে অলরেডি ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা প্রখর রোদ থেকে বাঁচার জন্য মূলত এই গাছটার নিচে আশ্রয় নিয়ে থাকে, বটবৃক্ষটির নিচে। আর এখানে আসার পর আমরা অদ্ভুত একটা ফলের সাথে দেখা পাই।
ফলটার নাম কি?
কাইগোড়া ভাই।
কাইগোটা।
হুম।
এটা কালেকশন করছো কোথা থেকে, মানে আনছো কোথা থেকে?
এটা আনছি ইন্ডিয়া থেকে ভাই।
ইন্ডিয়া থেকে। কেমন?
অনেক ভালো ভাই। ওকে, খারাপ না, মোটামুটি ঠিক আছে। অনেকক্ষণ এই বৃক্ষটির নিচে আমরা বসেছিলাম। হ্যাঁ, এখান থেকে এখন আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে মূলত ঝর্ণায় যাওয়া। আর যাওয়ার সময় এখন যেহেতু বর্ষাকাল, সো রাস্তাটা একটু পানি এবং কদমাক্ত। সত্যি কথা বলতে আসলে এই প্লেসটা খুবই অসাধারণ। এখানে আপনি একসাথে বিশাল বড় বড় পাহাড়, পাথরখণ্ড সহ প্রাকৃতিক ঝর্ণার বিশাল এক সম্ভাবনাময় পর্যটন শিল্প আসলে এখানে গড়ে তোলা সম্ভব, যদি আসলে কর্তৃপক্ষ আসলে এটার উপর ভালো নজর দেয়। তারপর এটা যেহেতু অনেক বেশি পাহাড়ের গভীরে এবং দুর্গম এলাকা, যার কারণে আসলে এখানে পর্যটকরা সহজে আসতে চায় না এবং অনেকে এই লোকেশনটা আসলে চিনে না। তবে বর্তমানে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে আসলে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসতেছে। সো এখানে মূলত আমরা দুইটা ঝর্ণা পাই, একটাতে মানুষজন থাকায় আমরা তার পাশেরটাতে যাচ্ছি।
তারপর আমরা প্রথমে যে বড় ঝর্ণাটা রয়েছে ওইটাতে যাব। সো এটা বলা যায় ওইটা থেকে একটু ছোট। আর এখানে এসে দেখলাম এক জোড়া কাপল আসলে এই একাকী নির্জন জায়গায়। সো <laughs> আমরা আসলে ওইদিকে ইন্টারফেয়ার করতেছি না, চলেন আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি। সো আমরা সরাসরি চলে আসলাম ঝর্ণায়। আর এখানে এসে আমি একটা শাহরুখ খানের পোস্ট নিয়ে নিলাম। আর ফাইনালি আমি একটু উপরে উঠলাম। আর এখানে খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ পাথর থেকে আপনার পা পিছলে গেলে কিন্তু এখানে যে কোনো মুহূর্তে আসলে দুর্ঘটনা ঘটতে পারে। এখানে বলে কোনো কথা নয়, আপনারা যেখানে পাহাড়ি বর্ষাকালে যে পাহাড়ি প্লেসগুলো আসলে ভিজিট করবেন খুবই সাবধানতা অবলম্বন করবেন এইসব প্লেসগুলোতে। সো আমরা অনেকক্ষণ ছিলাম এখানে, পানিতে একটু হাঁটাহাঁটি করলাম, একটু পানি নিয়ে খেলা করলাম। এখন হচ্ছে আমরা নেমে যাচ্ছি এখান থেকে, কারণ পুরো এরিয়াটা আসলে ভিজিট করতে হবে আর ভিডিও অনেক বেশি লং হয়ে যাচ্ছে। সো আমরা এখান থেকে নেমে যাচ্ছি। আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত যে ঝর্ণাটি, এই হচ্ছে সেই ঝর্ণা যার উদ্দেশ্যে মূলত আমাদের আজকে এখানে আসা। আর মোটামুটি এটা বলা যায় এখানের মোটামুটি একদম ভালো লেভেলেই পানি পড়তেছে। সো এখানে আপনারা সব পরিবার নিয়ে আসলে গোসল করতে পারেন। আমাদের আগেও আসলে একটা ফ্যামিলি এখানে গোসল করে গিয়েছে। সো এখন হচ্ছে আমাদের পালা। খুবই পরিষ্কার পানি, আমি এখান থেকে পানিও পান করেছিলাম। সো এখানে যদি আপনি চারপাশের পরিবেশটা জাস্ট একটু দেখেন, খুবই অসাধারণ। ঝর্ণাটার হাইটটা যদিও খুবই কম, তারপরে কিন্তু প্রচুর পরিমাণ পানি পড়তেছে। আর মোটামুটি হাইট ভালোই আছে আপনার, তারপরও অন্যান্য ঝর্ণার তুলনায় এটা খুবই ছোট বলা যায়। সো আমি আসলে ঝর্ণার দিকে আর থাকতে পারলাম না। অবশেষে গাইস আমি ঝর্ণায় গোসল করতে চলে আসলাম। আর কাপড় চোপড় আসলে তেমন কোনো প্রিপারেশন ছিল না আসলে ঝর্ণায় গোসল করার, তবে দেখে আসলে আর থাকতে পারলাম না। অনেকদিন পরে আসলে ঝর্ণায় গোসল করতেছি। লাস্ট মনে হয় আমি হিমছড়িতে গোসল করেছিলাম। সো গাইস এই হচ্ছে অবস্থা। খুব সুন্দর একটা টাইম পাস করলাম। আর এই যে আমার দুই ভাই ব্রাদার, সো ওদেরকে নিয়েই আসলে এনজয় করতেছি সুন্দর এই মোমেন্টটা। সো চাইলে আপনারা চলে আসতে পারেন, সুন্দর এই প্লেসটি ভিজিট করতে পারবেন। এন্ড অনেকক্ষণ ছিলাম আমরা মূলত এখানে। আর এখানে খুব বেশি আসলে টুরিস্ট আসে না, যার কারণে আসলে আপনারা আপনাদের মতো খুব সুন্দর এখানে টাইম স্পেন্ড করতে পারবেন। আর আস্তে আস্তে আসলে সবকিছু ডেভেলপ করা হচ্ছে, দেখলাম এখানে অনেকগুলো খাবারের হোটেলও দেওয়া হয়েছে। সো আপনাদের আসলে কোনো টেনশন নেই, আসলে খুব রিল্যাক্সেবল আসলে কিছু টাইম পাস করতে পারবেন। সো দূর দূরান্ত থেকে যদি আপনারা আসেন, পার্শ্ববর্তী যে কলমাকান্দা থানা রয়েছে ওখানে অনেক গেস্ট হাউস রয়েছে, আপনারা ওইখানে থাকতে পারবেন। আর সুইজারল্যান্ডের এই গরিবের সুইজারল্যান্ডে যদি আসল স্বাদ নিতে চান তাহলে আপনাদের এই সাইডটাতে আসতে হবে, যেখানে আসলে একটু নিষেধাজ্ঞা রয়েছে, কারণ এখানে এই পুরো প্লেসটাই হচ্ছে ইন্ডিয়াতে পড়েছে। আর এখানে যা স্বচ্ছ পানিগুলা জাস্ট দেখেন আর চারপাশের পরিবেশটা জাস্ট দেখেন, অসাধারণ একটা ভিউ। আমি ভিডিওতে কতটুকু ফুটিয়ে তুলতে পেরেছি জানি না, তবে আপনারা যদি ভিজিট করে যান আপনাদের ধারণা পুরাই চেঞ্জ হয়ে যাবে। এটা আসলে অন্য জগৎ। দক্ষিণবঙ্গের অনেক পাহাড় ঘুরেছেন, সবাইকে আমন্ত্রণ জানাবো উত্তরবঙ্গের এই পাঁচগাঁও এসে ঘুরে যাওয়ার জন্য। অসাধারণ একটা ফিল পাবেন নিঃসন্দেহে।
উত্তর সাইডে আসলে খুবই সুন্দর একটা ঝর্ণা ছিল। আর এখন এখানে টাইমিং একটা ইয়ে আছে, যেখানে যারা দায়িত্বরত কর্মকর্তা আছে বিজিবির, সো ওরা আসলে এখানে যেতে নিষেধ করতেছে। আমি জাস্ট পারমিশন নিয়ে এই সাইডটাতে আসলাম জাস্ট এই প্লেসটার একটা ভিডিও নেওয়ার জন্য। এছাড়া আর ভেতরে প্রবেশ করার নিষেধ সম্পূর্ণ। এখানে যেহেতু ইন্ডিয়া বর্ডার রয়েছে, বর্ডার প্রায় 1 কিলোমিটার ভেতরে, যার কারণে আসলে একটা টাইমিং আছে, ওই টাইমের বাইরে আসলে কাউরে যাইতে দেয় না ওরা।
সো গাইস, এখন হচ্ছে বিদায় নেওয়ার পালা। নেক্সট টাইম আপনাদের সামনে আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো প্লেসে। আর জাস্ট পেছনের ভিউগুলা দেখেন, এই ভিউগুলাই মূলত আমাকে আকৃষ্ট করে এখানে নিয়ে এসেছে। কি অসাধারণ একটা ভিউ। আর এই রুট থেকেই মূলত এখানকার আসল সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন। আর হ্যাঁ, গরীবের সুইজারল্যান্ড কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু।